ভাই বলছেন, বাংলাদেশের একজন বিখ্যাত আলেমে দ্বীন শেখ মুজাফফর বিন মুহসিন বলেছেন যে মাওলানা হুজুর শব্দ ব্যবহার করা যাবে না, কারণ এগুলো শিয়ারা ব্যবহার করে। জি, এই শব্দগুলো বা এই বিষয়গুলোর সম্পর্কে আমাদের একটু নীতি জানতে হবে ভাই। নীতি হলো যে শব্দ যেটা ব্যবহার করা যায় বা যায় না, এই শব্দগুলা সত্যিকারে শাব্দিক ত্রুটি, আর একটা হলো শব্দের সাথে সাথে আকিদারও ত্রুটি। তো এই জিনিসগুলো ত্রুটি হতে পারে, কিন্তু এগুলাকে সম্পূর্ণরূপে হারাম বলা আর মানে মানুষকে আতঙ্কিত করা, এটা উচিত না। আমার কথাটা বুঝতে পারছেন? যে ধরে নেন একটা শব্দের মধ্যে ত্রুটি আছে, কিন্তু সেটা একদম সম্পূর্ণ হারাম, যারা বলছে ওরা হারাম করছে, হারাম বলছে, একদম বেদাতি হয়ে যাচ্ছে, এরকম ভাবার কিছু না। কারণ এই শব্দগুলা যেগুলো আমরা বলি, এগুলা আমাদের শব্দটার উদ্দেশ্য কি সেটা দেখতে হবে, ওই উদ্দেশ্যের উপর বিধান আসবে। কথাটা একটু ভালো করে বুঝবেন মহিদুল ইসলাম সাহেব এবং সকলে, যে যখন সমাজে কোনো শব্দ বলা হয়, মানে শব্দ মানে ভাষার শব্দ, তখন সেই শব্দটার উদ্দেশ্য কি থাকে এটা দেখতে হয়। উদ্দেশ্যটা যদি মানে ভুল থাকে, এমনকি আকিদাগত উদ্দেশ্য হয়ে যায়, তাহলে ভাই ওই শব্দকে ইমিডিয়েটলি পরিবর্তন করতে হবে এবং ওটা রাখা যাবে না। কিন্তু মানুষ একটা শব্দ বলছে আর ওর উদ্দেশ্য মানে ওইরকম নয়, যে শব্দটার আসল যেটা অর্থ সেটা তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য, তাহলে তখন সেটাকে আপনি বড় অপরাধ বলতে পারেন না। বলতে পারেন যে না, শব্দটা পরিবর্তন করে অন্য শব্দ ব্যবহার করা উচিত। মনে করেন মাওলানা শব্দ, এখন যদি কেউ বলে না মাওলানা বলা যাবে না, কেন বলা যাবে না? বলেছেন এটা অমুক দলের তমুক দল ব্যবহার করে। তো এটা কোনো বড় কথা হলো না যে অমুকরা ব্যবহার করে তাই আমরা করতে পারি না। অমুকরা ব্যবহার করে ওর মধ্যে কি ত্রুটি আছে যে কারণে আমরা ব্যবহার করতে পারি না। তো মাওলা শব্দটার মানে হলো মালিক, আর মাওলানা মানে হলো আমাদের মালিক। তো বলতে হবে এই শব্দটার মধ্যে যেটা অর্থ আছে সেই অর্থটা আল্লাহ তাআলাকে বুঝায় যে আমাদের প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ, তাই আমাদের আসল মাওলানা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে তাকেই মাওলানা বলা উচিত, দরকার আছে। কিন্তু আমরা সমাজে কিছু আলেম মানুষকে মাওলানা বলছি, যেটা ভুল। কিন্তু এখন বোঝার বিষয় হলো যে এটা তার আসল অর্থ ওই শব্দটির। কিন্তু এখন সমাজের মানুষকে যদি আমরা ধরি, যারা বলে কাউকে ডাক দেয় মাওলানা বলে, তো ওকে যদি বলেন যে ভাই আপনি মাওলানা মানে কি মনে করেন, তাহলে ও কি বলবে? মাওলানা মানে আমি আল্লাহ মনে করি? আমি যে তাকে ডাকছি মাওলানা বলে হে আমার মালিক, মানে এটার উদ্দেশ্য আল্লাহকে ডাকা? কখনোই মানুষ এটা বলবে না। বলছে ভাই মাওলানা মানে যারা দেশে আরবি পড়াশোনা করেছে, ইসলাম জানে, তাদেরকে মাওলানা বলে। তাহলে এখন কি বোঝা গেল যে শব্দটা ভুল সে ব্যবহার করেছে, হ্যাঁ, কিন্তু ওর উদ্দেশ্য ওইটা নয় যেটা ওই শব্দের প্রকৃত অর্থ, বরং তার উদ্দেশ্য অন্য। আর যখন উদ্দেশ্য অন্য তখন তার বিধানও অন্য। আমি কি আপনাকে বুঝাতে পারছি? আপনি শুনছেন মহিদুল ইসলাম? আপনি প্রশ্ন করে চলে যাননি তো? বা বাকি লোকেরা যদি শুনছেন তাহলে আপনারা রিপ্লাই করেন। দেখেন, উদ্দেশ্য ইন্নামালি আমাল বিন্নিয়া যে হাদিসটি আছে, এটি একটু ভালো করে আরো একটু উদাহরণ দিয়ে বুঝাই। একজন মানুষ তার স্ত্রীকে বলছে বাবার বাড়ি চলে যাও, তুমি তোমার মায়ের বাড়ি চলে যাও। এই কথাটা কি তালাক হবে? তো ওলামারা বলছেন যে এখানে উদ্দেশ্যটা বুঝতে হবে। যেই লোক এই কথা বলেছে তার স্ত্রীকে, তাকে জিজ্ঞাসা করতে হবে যে তার উদ্দেশ্য কি। তার উদ্দেশ্য যদি হয় যে না ধমক দেওয়া, মায়ের বাড়ি চলে যাও, তুমি আর থাকো না আমার বাড়িতে। আর যদি কারো উদ্দেশ্য হয় যে না সে এর উদ্দেশ্য নিয়েছিল তালাকের, তাহলে যেটা উদ্দেশ্য নিয়েছে সেটাই তার বিধান হবে। যদি উদ্দেশ্য হয় তালাকের তাহলে সেটা তালাক হবে, যদি উদ্দেশ্য হয় ধমক দেওয়ার তাহলে সেটা ধমক হবে, সেটা তালাক হবে না। এভাবেই সমাজে যেগুলো আমাদের যদি কোনো এরকম শব্দ থাকে তাহলে বুঝতে হবে যে এই শব্দগুলির উদ্দেশ্য কী। উদ্দেশ্যটা যদি মানে শব্দটার অর্থ যদি এক ধরনের হয় আর উদ্দেশ্যটা যদি ভালো হয়, মানে উদ্দেশ্যটার মধ্যে যদি ত্রুটি না থাকে, তাহলে সেই শব্দটা আপনি মানুষকে বলতে পারেন যে এই শব্দটা ব্যবহার না করাই ভালো। কিন্তু মানুষের মধ্যে শব্দটার সাথে সাথে উদ্দেশ্যটাও যদি ভুল থাকে তাহলে তখন সেটা তাড়াতাড়ি পরিবর্তন করা উচিত। সেজন্য এরকম যাবতীয় শব্দ যেগুলো আমাদের সমাজে আছে, হুজুর বলা, হজরত বলা, যেমন আমরা যদি কাউকে হুজুর বলে ডাকি, যেমন আমাদের বিশেষ করে বাংলাদেশের মানুষেরা আলেম মানুষকে হুজুর বলে ডাকে, কিন্তু এখানে কি হুজুর মানে তারা মনে করে যে এই লোকটা হাজির নাজির, সবসময় হাজির, এরকম বিশ্বাস থাকে না। কারণ এর পারিভাষিক অর্থ তাদের কাছে যেটা সামাজিক অর্থ সেটা হলো যে কোনো দিনই লেবাস পোশাক ও দিনের কিছু জ্ঞান জ্ঞান রাখে তাদেরকে হুজুর বলা হয়। কিন্তু ওদের আকীদা ও বিশ্বাস এটা নয় যে সেই লোককে হাজির নাজির বিশ্বাস করা। সেজন্য এই শব্দগুলোর মধ্যে ত্রুটি আছে। তবে এই শব্দগুলোকে এত ত্রুটি পূর্ণ মনে করা যে একেবারে সমাজকে যারা বলে তাদেরকে বিদআতি বলে বা তাদেরকে মানে বড় ধরনের হারাম কাজে লিপ্ত এরকম বলা, এটা ঠিক না। তো যাক, কয়েকটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি হয়তো যারা শুনছেন তারা ইনশাআল্লাহ বুঝতে পারছেন।